হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আরও একটি নতুন খেলা। এখানে আমাদের চমলক্ষ বাহিনী আছে। এই খেলাটি হচ্ছে সবচেয়ে অন্যরকম। কিভাবে? এই ফুটবলটা এখানে থাকবে, আর এখানে এই গাছের মধ্যে পাঁচটা গুরুন্ডি দিবা। পাঁচটা গুরুন্ডি দেওয়ার পরে গন্তব্যটি হচ্ছে ফুটবলে কিক দেওয়ার পরে ই খালি জায়গা দিয়ে এভাবে এভাবে গোল দিতে হবে, ঠিক আছে? একবারে মাথা থাকবে নিচ দিকে, আরো নিচে। পাঁচ, কিক দাও, কিক দাও। Disqualify, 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 disqualify. এখন হইছে আমাদের পরশ। আসো, একবার মাথা নিচে থাকতিব, আরো নিচে। এইছে একবার, দুই, তিন, চার, আরো নিচে করলা, পাঁচ, কিক দাও। এই গোল রে, গোল রে, গোল রে, গোল রে।
কিন্তু কিন্তু হলো অন্তত পাইছেন।
দুজন টিকলো, তোমরা এক পাশে দাঁড়াও। এখন হইছে আমাদের তারেক। আসো, মাথা নিচে। তামা যাবে না, তুমি তামলা হেরে। আবার, আবার, আবার আও। তারেক আবার দিবে। তারেক এখন ডিসকোয়ালিফাই হয়েছে, মানে আবার সুযোগ দেওয়া হবে। তুমি ওই সাইডে যাও। এখন আসান আসো। পাঁচবার মাথা নিচু করে, আরো নিচে।
তিন, চার, পাঁচ।
রানিং থাকতে রে ভাই। এ, ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই। আমাদের জিতছে কাটা কাটা? কেন, কেন, কেন বসো দুজন, ঠিক আছে? বই যাও কেন? এখন হয়েছে নয়নের পালা, সবার বড়। আসো, আসো, লেট করো না। মাথা নয় ইয়া একবারে। আর না ইয়া, এই যে, এক, এক, আরো না ইয়া, দুই, তিন, চার, আরো না ইয়া, পাঁচ। রানিং থেকে মারি দিবাই, মারো, মারো। এ, এ, এ।
এখন আমাদের আর একজন প্রতিযোগী বিজয়, বিজয় শঙ্কর চলে আসো। হ্যাঁ, মাথা নইয়া, 1, 2, 3, 4, 5। রানিং থেকে মারবাই। এ রে, রং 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 রং। এখন আমাদের আরেকজন প্রতিযোগী, এখন আমাদের প্রতিযোগী হইল নিহাত। দিমু, এরপরে দিমু। মাথা নইয়া, 2, 3, 4, 5। তুমি ওই পাশে যাবে, ওই পাশে, ওদের বিজয়ীদের তালিকায়, বিজয়ীদের তালিকায়। এখন আমাদের আরেকজন প্রতিযোগী ইমন। মাথা নইয়া, মাথা নইয়া, মাথা নইয়া, এই যে 1, 2, 3, 4, 5। মারো মারো, রানিং দেখিয়া। এরে শট রে, কি শট দিলি ভাই, সেরা। এখানে যা। এখন আমাদের আরেকজন প্রতিযোগী মাইন, আসো মাইন। মাথা নইয়া, 1, 2, 3, 4। রানিং হতে কে মারো। এ রে, আমাদের আরেকজন প্রতিযোগী মুন্না। মাথা নইয়া, আরো নইয়া, ডিসকুলি ভাব দিলাইমু। এখন তারেকের পালা। স্পিডে স্পিডে, 1, 2, 3, 4, 5, মারো। গোল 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 গোল। এখন আবার আমাদের পাঁচজন বিজয়ী যারা যারা হয়েছিল তাদের খেলা আবার। এ সবাই আসো রে। এখন আমাদের 10-15 জন তারকা থেকে পাঁচজন বিজয়ী হয়েছে। এই পাঁচজনের মাঝে এখন আবার আবার খেলা হইব, আবার প্রতিযোগিতা হইব। এই পাঁচজনের মাঝে একজনকে সিলেক্ট করা হইব, ঠিক আছে? এখনের প্রতিযোগীদের 10টা গুরুন্ডি দিয়ে শট করতে হবে, ঠিক আছে? 10টা গুরুন্ডি। প্রথমে ফুয়াদ, মাথা নইয়া। Yes, wrong, wrong, wrong. এখন আমাদের 2 নাম্বার প্রতিযোগী পরশ। এক, দুই, মাথা নইয়া, তিন, চার, পাঁচ, ছয়, মাথা নইয়া, সাত, আট, স্পিডে, নয়, মাথা নইয়া। <laughs> চেষ্টার কোনো কমতি ছিল না। এখন আর 3 নাম্বার। এখন এই তিনজনের মাঝে একজনরে নেওয়া হইব। কারে নিতাম? এরে, আচ্ছা, নিহাত আসো। মাথা নইয়া। এই, don't talk. এক, দুই, মাথা নইয়া। রানিং থেকে দিবাই। মোটামুটি ঠিক আছে, মানে রাখতাছি আর কি, নাম্বারও রাখতাছি। প্রতিযোগী ইমন। এক, কলা নইয়া। দুই, এই কলা তুলে ডিসকুয়ালিফাই দিলাইমু। এই স্পিডে।
নয়, 10, মারো ইমন, দৌড়িয়া, দৌড়িয়া, দৌড়িয়া। পারে নাই, পারে নাই।
এটা বিবেচনা হইব, ক্যামেরা আটকে আমরা দেখমু যে অইছে নি না অইছে না, সম্ভবত এটার উপরে গেছে। এখন তারেক, তারেক আসো, তারেক। One, two, three. দুই। এই, কোনো কথা হইতো না। এ, আজকে বিজয় রে, পাইলিছি, পাইলিছি, পাইলিছি। সবাই এলে একটা হাততালি দিলাও। সবাই হাততালি দাও, সবাই হাততালি দাও। ওকে, আজকের বিজয়ী।